সালামুআলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে, আমার খালামণির শ্বশুর বাড়িতে, ওখানে গেছি, জমিনের বিয়ে করছি যাওয়ার সময়। মাশাল্লাহ অনেক সুন্দর দেখেন। আমার ইচ্ছা করছে যে এখান থেকে আস না আসতে, কিন্তু এতটা সুন্দর, ওয়াও মাশাল্লাহ। দেখেন, এটা আমার মামতা ভাইয়ের মোবাইল দিয়ে ভিডিও করছি, তার জন্য বেশি সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ছবি তুলে
হুম।
ছবি তুলে লাগছে। আল্লাহ আল্লাহর সামনে দেখ। ওই।
আম্মু আই. হুম ওই।
হ্যাঁ।
হ্যাঁ,
ও গাড়ি আইছে।
তোমাকে চাই। পাগল তোর জন্য রে পাগলের মন পাগল। কান্না করতেছো কেন?
তারই মুখ সরা দাও, তারই মুখ সরা দাও।
পাপা সাথে।
বাবার জন্য?
পাপা।
বাপ্পা কেন? বাবা কোথায় বাবা?
বাবার সাথে যাবো।
আচ্ছা যাই হোক, কান্না করা কি হয়ে কেন? পাগল তোর জন্য রে পাগলের মন পাগল।
এখন আছে আম্মু, আম্মু আমাদের বাসা আসছে। আমার আব্বু, আব্বু সাথে যাবো,
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাটাবো, কিছু কিছু মানুষের জীবনে।
আব্বু সাথে যাবো।
আমার মন বসে না শহরে, তাই তালাম সাগরে, তাই তালাম সাগরে।
একটা কত করে?
আমার মন বসে না শহরে, দিতে
সবই সেম দাম? হুম।
তাই তো এলাম আকাশের নিচে, সবুজ সবুজ গাছ সুন্দর লাগে আর কত ভালো লাগে দুনিয়া সুন্দর। এত সুন্দর দুনিয়া, কোথায় যাব আমি, কোথায় যাব আমি, নিজেও জানি না, নিজেও জানি না। এত সুন্দর লাগে কেন, কিচ্ছু আমার লাগে না ভালো, মনে হয় শুধু এখানে থেকে যাই। ইচ্ছে করে ইচ্ছে করে থেকে যাই প্রেম না করে। আমাদের রেসো বাগান ফেরিঘাট রাঙ্গুনিয়া, আমাদের ফুল গাছে ফুল ধরেছে, ফুলে ধরেছে, ফুল ফুটেছে, ভালোবাসার মন উঠেছে। ভালোবাসা ভালোবাসা। বাই।